Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার এখন ঘড়ির কাঁটা প্রায় 10টার ঘরে ঘড়ির কাঁটা পৌঁছে গেছে। এখন থেকে আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর এখন আপাতত একটু ঘুম থেকে লেটে উঠেছি, কারণ এক তো সকালবেলা শেরু জাগিয়ে দিয়েছিল, তারপর কালকে অনেক লেট নাইটে শুয়েছি। লেট নাইটে শোয়ার কারণ হচ্ছে কালকে একেনবাবু দেখছিলাম সিরিজ। একেনবাবু প্রচুরবার দেখেছি সিরিজগুলো রিলিজ হওয়ার পর থেকে হইচইতে। তা কালকে মানে আমরা মাঝে মধ্যেই একেনবাবুর সিরিজগুলো না মানে রিপিটেশন করি। তা কালকেও দেখছিলাম ওই শান্তিনিকেতনের যে কেসটা, ওইটা দেখছিলাম। তা তিনটে দেখেছি, পার্ট দেখেছি। তা দেখার পরে অনেকটা রাত্রি হয়ে যায়, তারপর তো গিয়ে শুয়ে করে তারপর যাই হোক, তারপর ভোরের দিকে সেরে উঠে পড়ে আবার। তারপরে শুয়েছি, শোবার পর ঘুমিয়েছি। আবার 7টার সময় ওই আমাদের যে পরিষ্কার করে জঙ্গল টঙ্গল গাছ ফাছ, ও এসছে, ওই ভদ্রলোক এসছে। এত গেছে মাথাটা গরম হয়ে, মানে 7টা বাজে সবে, ও এসে বেল টিপছে, ও বৌদি কবে আসবো, কখন আসবো। উফ, পরেও তো এসে জিজ্ঞেস করা যায়। আমি ওকে বলেছি কালী পুজোর আগে যেহেতু আসতে, তাই যাই হোক ওকে আবার বললাম কবে আসতে হবে না হবে। তা যাই হোক এই করে তারপরে সেরুও জেগে গেছে। মানে এত ইয়ে লাগছে শরীরটার মধ্যে, মানে কি আর বলবো। তারপর শুয়েছি, উঠেছি এই 10টা 9:45 নাগাদ উঠেছি। তা যাই হোক, তা রান্না বান্না কী করি দেখি। যাই হোক চলুন তাহলে দেখতে থাকুন। এখন সকালবেলা এক কাপ চা নিয়ে বসেছি, এই চাটা খাই, খেয়ে তারপর দেখছি।
আচ্ছা, লাপু বাজার গেছিল, বাজার থেকে এখানে টমেটো এনেছে আর এখানে মাছ এনেছে। এই যে ভোলা মাছ, পোনা মাছ, তার থেকে এক পিস নিয়েছি, লাপুকে ঝোল করে দেবো। আর এখানে আছে চিংড়ি মাছ। আর এখানে সবজি বাজার কিছু এনেছে, অল্প একটু, ফ্রিজ অল্প আছে আর অল্প নিয়ে এসছে। করলা, চিচিঙ্গা, ভেন্ডি, ঢেঁড়স, বেগুন, এখানে একটু কুমড়ো আর ধনে পাতা। ধনে পাতাটা আমিই আনতে বলেছিলাম। আর এখানে না আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এখানে এখন চলছে হচ্ছে পোস্ত, আলু পোস্ত করব, আলু পোস্ত মাছের ঝোল, এই হচ্ছে রান্না করব আজকে। আর এটা হচ্ছে লাপ্পু খাবে, আলু পোস্ত মাছের ঝোল আর ডাল সিদ্ধ হচ্ছে লাপ্পু খাবে। আর এখানে চিংড়ি শেরুর মাছ সিদ্ধ বসে গেছে, শেরুকে আজকে মাংস আনেনি, মাছ সিদ্ধ করে দেবো। আর এখানে মাছের ঝোলের মশলাও আমার ভেজানো হয়ে গেছে। তা চলুন।
গুড আফটারনুন বন্ধুরা, এখন অনেকক্ষণ বাদে আপনাদের সামনে আবার এসেছি। আজকে তো সকাল থেকে আপনাদের সামনে আসাই হয়নি, কারণ নানান কারণে ব্যস্ত ছিলাম, রান্নাও করছিলাম, মাথায় শ্যাম্পু আজকে ধোয়ার কথা ছিল। তা এখন সব কিছু অল ওভার করে, রান্নাবান্না সব করে গুছিয়ে, মাথায় শ্যাম্পুও মানে সব কিছু ডান, সব কিছু অল ওভার করে এখন চলে এসেছি সোজা খাবার ঘরে। আর খাবার কি কি রান্না করেছি একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এখানে আছে সাদা ভাত, আর এখানে কালকে একটু আলু পোস্ত করেছিলাম, সেই আলু পোস্ত আছে, এটা গরম করলাম। আর কালকের একটু ভাত আছে, এটাও গরম করলাম। আর আছে পটল আলুর তরকারি, এই যে ঢেঁড়স পোস্ত, চিচিঙ্গে ভাজা, এটা সকালে বেগুন ভেজেছিলাম, তার 3 পিস পড়ে আছে। আর এখানে হচ্ছে পার্শে মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। এই হচ্ছে আজকের মেনু। চলুন খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। আর দুপুরবেলা দেখালামই তো যে কী রান্না করেছি। তারপর খাওয়া দাওয়া করে একটা ঘুম লাগিয়েছিলাম, কিন্তু ঘুমানোর আগেই কারেন্ট আবার চলে গেল। গতকাল 7 ঘন্টা বাদে কারেন্ট এসেছিলো আমাদের, 7 ঘন্টা কারেন্ট ছিল না। আজকে ভাবলাম যে আর কারেন্ট যাবে না। ও বাবা, যেই কটা বাজে, 4:15 বাজে, ব্যাস কারেন্ট চলে গেল। প্রায় এলো 2 ঘন্টা বাদে। তা যাই হোক, সেই কারেন্ট চলে গেল, 2 ঘন্টা বাদে আসলো। তারপরে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি 6:45 নাগাদ উঠেছি, একটু আগে। এখন ওই 7টা 10-15 বাজে। উঠে চা করলাম, চা খেলাম। আর কিছু বাসন ছিল সিঙ্কে, রোজকার যেমন থাকে আমার, যেগুলো আমার মানে আমার মাজার আর কি, সেগুলো এই যে সব, এগুলোকে সব মাজা ঘষা করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখলাম। আর সিঙ্ক ফিঙ্ক মেজে পরিষ্কার করলাম। আর ওবেলা দেরি হয়েছিল, গ্যাস ফ্যাসের সব স্ল্যাব পরিষ্কার করতে পারিনি, গ্যাস ওভেন পরিষ্কার করতে পারিনি। এখন সব পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করলাম, করে টোরে এখন ডাল সিদ্ধ বসিয়েছি। রাত্রিবেলা রান্না কিছু কিছু আছে, ঢ্যাঁড়স পোস্ত, পার্শে মাছের ঝাল, কিছু কিছু আছে। তা এখন ডাল সিদ্ধ বসিয়েছি, এই যে মুসুরির ডাল সিদ্ধ। আর এখানে আলুর বড়া কেটে রেখেছি, এই যে আলুর বড়া কেটে রেখেছি, আর এখানে বেসনের ব্যাটারও গুলে রেখেছি, এইটা খাবার সময় ভেজে দেবো। ব্যাস, এই হচ্ছে আজকের সন্ধ্যেবেলার আপডেট। আর আজকে গরম হচ্ছে প্রচণ্ড, খুব গরম হচ্ছে। তা চলুন আজকের ভিডিওটা এখানেই এই অবধি রাখছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।